তিনি বলেছেন, আমরা BNP আগামী নির্বাচনে দায়িত্ব পাওয়ার পর আমার মা বোন প্রত্যেকটা পরিবারকে একটা ফ্যামিলি কার্ড দিবে। এটা হলো ফ্যামিলি কার্ড। এই যে ফ্যামিলি কার্ড, এটা নমুনা। এই ফ্যামিলি কার্ডটা আমরা প্রত্যেক পরিবারকে দিব। এই কার্ডটা আপনার নামে বরাদ্দ হবে, আপনি ওই পরিবারের গৃহিণী। কেন আপনাকে দিব? আপনি স্বামী আছে, আপনার ছেলে মেয়ে আছে, কর্তৃত্বটা একটা মায়ের সম্মানের জায়গা আমরা নিয়ে যেতে চাই। এটা হলো নারীর মর্যাদা। এই জন্য ফ্যামিলি কার্ডটা আপনার নামে হবে। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনার ট্যাক্সের টাকা সরকার ভর্তুকি দিয়ে আপনাকে সুবিধা দিবে। কি সুবিধা? চাল, ডাল, তেল, চিনি, লবণ। একটা ডিস্ট্রিক্টে, একটা নির্বাচনী এলাকায়, একটা পৌরসভায় বিভিন্ন জায়গায় সাব সেন্টার থাকবে। এই কার্ডটা দিয়ে আপনি বা আপনার পরিবারের সদস্য যায়া মাসে একবার কি দুইবার আপনার ওই ট্যাক্সের টাকার সরকার ভর্তুকি যেটা দিবে, আপনি এটা উঠে নিয়ে আসবেন। আপনার ইজ্জত রক্ষা হইল, আপনার সম্মানও রইল, কারো কাছে হাত পাততে হবে না। মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, অভাব অনটন তো সবারই আছে। হাত পাতা, ধার চাওয়া ইজ্জতের ব্যাপার হয়ে দাঁড়ায়। ছেলে মেয়ে চিন্তা করতে হয়, স্কুলের চিন্তা, কলেজের চিন্তা, মাদ্রাসার চিন্তা। যার কারণে তারেক রহমান বলেছেন, এই ফ্যামিলি কার্ড আপনার নামে বরাদ্দ হবে, আপনি মাসে দুইবার বা তিনবার এই কার্ড আইডি কার্ডের মতো আপনি দিবেন, আপনার বরাদ্দ আপনাকে দিয়ে দিবে। পরিবারের সদস্য চারজন হলে চারজনের বরাদ্দ পাইবেন, পরিবারের সদস্য পাঁচজন হলে পাঁচজনের বরাদ্দ পাইবেন। এই বরাদ্দর মধ্যে, এই ফ্যামিলি কার্ডের মধ্যে আপনার বাচ্চা, ছেলে মেয়ে, তাদের শিক্ষা ফ্রি, বিনামূল্যে বই, বিনা বেতনে পড়ালেখা। এই কার্ড হলো সেই নমুনা কার্ড। এই কার্ডের মধ্যে আপনার নাম লেখা থাকবে, কার্ড নাম্বার থাকবে, কার্ডের মেয়াদ থাকবে। এটা একটা নমুনা কার্ড। এই ধরনের একটা কার্ড পাবেন আইডি কার্ডের মধ্যে।